ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। ভবে না এলে এই পাগুলে, ভবে না এলে এই পাগুলে, হতাম পত হারা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। আল্লাহ
জাহাঙ্গীর সুন্নি মিডিয়া, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আল্লাহ আল্লাহ আল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। আল্লাহ ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। আল্লাহ হাসি মুখে তোমার প্রেমে, হাসি মুখে তোমার প্রেমে প্রাণটা দিতে রাজি রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। আল্লাহ ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। ভবে না এলে এই পাগুলে, ভবে না এলে এই পাগুলে, হতাম পত হারা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। আল্লাহ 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 কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমায় আমি ভালোবাসি লোকে মন্দ, তোমায় ভালোবাসি বলে বন্ধু হইল তোমায় ভালোবাসা পেলে আমার কিসের ভয়। আল্লাহ কাছে আইসা ভালোবাসা, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। ববে না এলে এই পাগল, ববে না এলে এই পাগল, হতাম পত হারারে। ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ,
জবান খুলে আল্লাহ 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 আল্লাহ।
তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহের বান। মাশাআল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহের বান, তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান। ও নবীজি তুমি মেহের বান। মাশাআল্লাহ,
মারহাবা।
আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ,
জবান খুলে আল্লাহ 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 আল্লাহ।
কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। দোয়ন্ত মুবারক শহীদ করলো, দোয়ন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান, সবাই তুমি মেহের নবীজি, তুমি মেহের ও নবীজি তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে না, জুরাইতাম পরাণ, ও নবীজি তুমি বানজুরে, তুমি মেহের তুমি মেহের ও নবীজি তুমি। এক বাজান, আপনারা কি আমার সাথে রাগ করতেছেন? কোনো কষ্ট পাইতেছেন? আজকের ওয়াজ কি বেলাইনে করতেছি? আজকে ওয়াজ হলে ইমানি চেতনার ওয়াজ, এটা পরিষ্কার কথা। ওলি আল্লাহরা এই দেশে ইসলাম আনছে, সত্য না মিথ্যা? ওলি আল্লাহর মাজারা যখন আহারে কেমনে রে কেমনে রে গম্বুজ উঠটা ফাও দিয়ে লাথি দিল, কেমনে রে মাজারের মধ্যে আগুনটা ধরাই দিল। আরে না ফরমানের গোষ্ঠী, হালকা একটা কুমির ডুহাইছত রে, এই হালকা একটা কুমির ডুহাইছ। নীল নদের পানি যেমন নীল না, তোরার মুখের ইসলাম ও ইসলাম না, এটা আমরা বালা করে জানি। হালকা একটা কুমির ডুহাইছ তোমরা, তোমার উপর আল্লাহর গজব পড়ব। আর আমরা আছি, আমরা আছি, আমরা ওলি আল্লাহর পক্ষে ইনশাল্লাহ আছি। আছি না নাই? আরো যারা আছি না না? খরমপুরে হ্যাঁ কারা? ও হাত মাত লুল হইতেছে, আলি শুরু না, এই তো শুরু তো হইছে। মানে আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন কে? তাহলে আমরা আমিননগরের বেড়ায় চিন্তা করে লাভ আছে? বাবা রে, ও বাবা, আপনার লোক আমরা কোনো দ্বন্দ্ব নাই। কেডা কেডা বাংশ ফুটেজ কিন্তু রাখিয়া দিছি, সময় মতো কাজে লাগবো বাতিজা, কথা গান ঠিক না বেড়ে? ওলি আল্লাহর মাজারে লাতি মাইরা তাহিরের ফুলের মালা দিলে কাম হইতো না। ওই ফুলের মালা দিছে এই যে ফুলাফান, এটা ওলি আল্লাহরে ভালোবাসে, এটা ফুলের মালা না, এটা প্রেমের মালা, কথা কন ঠিক না বেড়ে? আর তোরা যদি আমার ওলি আল্লাহর মাজারে লাতি মাইরা আমার ফুলের মালা দেয়, মনে করবি এটা বিশ্বের মালা, তোমরার মালা আমার দরকার নাই। হ্যাঁ, লাতি মারছে মাজারও, খেয়াল করেন ভাই, একটা সাধারণ কবর, যেমন আপনার বাবার কবর আছে না এখানে, এই কবরটা যদি কেউ লাথি মারে, এই অনুমতি কি ইসলাম দিছে আপনারে? ওলি হোক না হোক, একটা কবর তো, এই কবরটা আগুন ধরাইলে কেমনে রে না ফরমান ফাড়ার ঘরের ফাড়া, কেমনে কবরটা আগুন ধরাইলি, কেমনে হাতুড়ি দিয়ে বাড়ি দিলি, কেমনে আগুন ধরাই দিলি? এর জন্য কিন্তু আল্লাহর দরবারে জবাব দিতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? কে কোন দল করেন আমি জানি না, আমি সকল দলের ঊর্ধ্বে যাই কথা বলতেছি, দুনিয়ার কোন জাগতিক দল নিয়ে কথা বলছি না। কেউ ক্ষমতায় আসবে, কেউ ক্ষমতায় যাবে, আল্লাহ যাকে যতদিন রাখছে ততদিন থাকবে। আপনি মনে আপনি বাগাই দিয়েছেন না, আপনি আপনি বাগাইছেন না, আল্লাহ এতদিন রাখছে এতদিন আসিল, গেছে গা গেছে গা, ওখানে আরেকজন আইছে আইব।
ফায়সালা কে আর দিছে কে? কিন্তু ওলি আল্লাহ আছে, থাকবো। যুগে যুগে ওলি আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র যারা করবে এই আশেকরা দাঁড়ায় যাইব। আমার আমিননগরের ফুলা ভান্ডি আজকে একশো একশো, আর মুরব্বীরা আরো গরম দেখলাম আজকে, মুরব্বীরা সবচেয়ে বড় গরম। ফুরান সাল যে বাতে পারে আজকে বুঝালাইছি, বাত সব টিপ দন লাগে না, একটা টিপ দিলি যথেষ্ট। আচ্ছা কোন তো দেখি গাউসে পাক কি সাধারণ ওলি না মাদারজাত ওলি? গাউসে পাক মুনাফিকটি যেহেতু আমার আয়া প্রশ্ন করছে, আমি ওয়াজ বুঝলে গেছি, তুই একটা খেলা দেখাই দিই। উপর দিয়া সিল ঘুরতাছে, সিল ডিস্টার্ব করো ওয়াজের ভিতরে, খালি আঙ্গুল দা ইশারা দিছে, সিলটা জ্বললা সামনে পড়ে গেছে। মুনাফিকরা আজকে আজকে পাইছি রে মানুষ পাইছি, বহুদিন পরে আজকে মানুষ পাইছি। মারহাবা জোরে কর। ওই দিন এসে দিয়ে গেছি রিসালাতের ওয়াজ, আজকে দিতাছি বেলায়েতের ওয়াজ। লাগছি না আগুনটা? আগুন লাগছে কলবের। আরে না ওইদিকে না না, মারহাবা জোরে কন, আরো জোরে কন মারহাবা, আরো জোরে কন ইয়া রাসূলুল্লাহ। বাজান আমি ওই আর ওই ছয় বছর আগে গেছিলাম গা, এটা ঘুরায় আবার চব্বিশ সাল না ওখান থেকে চলে না, এই জন্য ওয়াজ ঘুরাইলেছি আর কি। এখন আর হা মুর্শিদ মুর্শিদ আমার মন মজায় রে দিল নিজে এর দেশে যায়, আমার মন মজায় রে দিল মজার মুর্শিদ। মারহাবা কর না গেলে।